So hey hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালোই আছো। তো আজকে আমরা করতে যাচ্ছি স্নাইপার চ্যালেঞ্জ। হ্যাঁ গাইস, স্নাইপার চ্যালেঞ্জ করতে যাচ্ছি আমরা। তো চলো ফার্স্ট আগে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই আমরা।
Let's go.
তো ফাইনালি আমরা চলে আসছি ম্যাচে। ম্যাচে এসে নামছি পচিনকে। এখন দরকার আমার স্নাইপার। যদি উল্টো পাল্টা গান হাতে উঠে যাচ্ছে সমস্যা নেই, ওগুলো ফেলে দিবানে। এখন শুধু দরকার স্নাইপার, যে করে হোক স্নাইপার খুঁজে বার করতে হবে, তারপরে ফাইট করতে যেতে হবে। যেরকমই হোক ফার্স্টে স্নাইপারটা খুঁজে বার করি। আমার মনে হচ্ছে আমি স্নাইপার না শোনা খুঁজতেছি হয়তো। এই যে সোনাটা পেয়ে গেছি, তারপর কার 90, কার 90 সঙ্গে একটু ভালো না, তারপর আপাতত রাখি, পাচ্ছি না তো গান, আপাতত এই রেখে দিই, পরে দেখি খোঁজাখুঁজি করে আর পাই নাকি। তো অনেক খোঁজাখুঁজির পর দুটো স্নাইপার পাইছি, তাও দুটোই সেটা ভাঙা স্নাইপার, মানে কি বলবো, এত খোঁজাখুঁজি করার পরেও কোনো স্নাইপার পেলাম না। তারপর আর্সেনাল আছে আমার কাছে, খুলে দেখিয়ে দেয় কিছু পাই নাকি, পাওয়ার তো কথা। এই পাশে নাই, তখন এই পাশে দেখতে হবে, এই পাশে তো পাইলাম না, আর এই পাশেও নাই। ব্যাড লাক গাইস, কিছু করার নেই, এই দিয়ে খেলতে হবে হয়তো। ব্যাড লাক, কিছু করার নেই। আর এত খোঁজাখুঁজি করছি তারপরেও স্নাইপার পেলাম না, মানে কি বুঝতেছি না ভাই কি হলো। এত খোঁজাখুঁজি করলাম তারপরে পাইলাম না। সামনে একটা প্লেয়ার আসতেছে দেখি, ধর একটা জুম কাটা মারি। কার 90 তো সেরকম একটা ভালো না, ড্যামেজ ট্যামেজও দিবে না সেরকম, কিছু করার নেই। এই পাইছি, দেখি ওর একটু ঘুরে ঘুরে মারা যায় নাকি। না এরকম করে হচ্ছে না, রাশি দিতে হবে, দেখা যাক কি হয়। যেহেতু আমার কাছে দূরে একটাও গান ভালো না, একটা গ্রেনেড খুব করে মেরে দিয়ে দেখি ড্যামেজ ট্যামেজ দেয় নাকি। সে পর্যন্ত যাইনি, গ্রেনেড ড্যামেজ দিয়ে এত দূরে থাকে। আর একটু বল মেরে যায় দেখি রাস্তায় কি হয়। এটা মারলে ইজিলি ড্যামেজ খাবে এখন। ও আবার ওয়াল ফাটে দিচ্ছে, এই তো ড্যামেজ খাইছে, খাও চাইতে আসলে আমি। আরে ড্যামেজ দিয়ে খাইছে, এই তো এক ঘা দিয়ে দিছি, এক ঘা লাগাই দিছি। এখন মেডিকিট মারতে হবে, ব্যাকে যে মেডিকিট মারি। আমার কাছে সেরকম একটা ভালো গান নেই, যদি আমার লবিতে পাঠিয়ে দেবেন ওর কাছে গেলি, এই জন্য দূরে দূরে থাকতে হবে ওর কাছ থেকে, যত দূরে সম্ভব দূরে দূরে থাকতে হবে, অনেক দূরে দূরে থাকতে হবে ওর কাছ থেকে। নাহলে একবার যদি আমার বসায় তাহলে একদম চ্যালেঞ্জের গান মারা সারা। যদিও স্নাইপার ভালো পাইনি, তারপরেও ভিডিওটা বানাচ্ছি, কিছু করার নেই, পাইলাম না তো, খুঁজতেছি তো, তারপরেও পাইনি, কিছু করার নাই। এটা দিয়ে খেলে দেখি ওয়াল ফাটে না কেন এটা দিয়ে, কি গান ভাই, ওয়াল টল ফাটে না। সে এনিমিটা গেল কই, সে নোবরাটা গেল কোন জায়গা? আসছে মানে পাথর পিছনে এখন পালাই রয়েছে নোবরার মতন। কোনটা আসে সব প্লেয়ার? এ তো বের হইছে, বের এক শট, এক শট, ভিতরে ঢুকে গেছে আর্সেনাল। কিছু করার নেই গাইস, এখন এই জায়গা থেকে চলে যায়, নাহলে ঘুরে টুরে এসে পরে আমার মাইর দিয়ে দিতে পারে। আরে কি বলবো, এত খোঁজাখুঁজির পরেও কোনো স্নাইপার পাইলাম না, ভালো কোনো স্নাইপার। ওই ছোট একটা আসছে, সামনে একটা দেখা যাচ্ছে, এইটাও কার 90, কিছু করার নাই। কার 90 অলরেডি আমার ঘরে একটা আসছে, কোনো চিপস টিপস করা নেই। আর এমনিতেও কার 90 আমাকে একটু ভালো গান না। দেখা যাক খোঁজাখুঁজি করে পাই নাকি। একটা অ্যাড্রপ ফেলাইছি, এত সময় ধরে তো পাইনি, অ্যাড্রপে দেখা যাক পাই কিনা।
দেখি। ও গাইস পাইছি ফাইনালি। এত খোঁজাখুঁজির পর খুঁজেও তো পাইলাম না, এয়ারড্রপ থেকে পাইছি একটা AWM, তাও লাস্টে এসে। যাই হোক ভালোই। এখন দেখা যাক আশেপাশে কোনো প্লেয়ার টেলেয়ার আছে নাকি। সামনে একটা সাইবার এয়ারড্রপ দেখছি, দেখা যাক ওইটার কাছে কি লুট টুট করে দেখি। আর এটা কোনো স্নাইপার টাইপার পাওয়া যায় নাই। পাইছি তো লাস্টে এসে একটা পাইছি স্নাইপার, তারপর ঘাড়ে একটা আসছে, এটা ফেললি দিয়ে দেখা যাক যদি পাই তাহলে ওইটা উঠাই নিব না, কিছু করার নাই। ফার্স্টের দিকে তো পাই নাই, এই জন্য কিল টিল করতে পারি নাই। ফার্স্ট লেভেলে তো লুট টুট দেয় না তেমন একটা, তো মেডিকিটার ই ব্যাগ দিছে, কিছু করার নাই। দেখা যাক সেকেন্ড লেভেল লুট করে দেখি। সেকেন্ড লেভেল তো দিয়ে দেওয়ার কথা, সেকেন্ড লেভেল তো দিয়ে দেওয়ার কথা, সেকেন্ড লেভেল তো স্নাইপার পাওয়া যায়, দেখি কি দেয় কি না। আরে এসবিডি দিছে, কিছু করার নাই গাইস। তারপরেও দেখি থার্ড লেভেলে যাই দেখি, 3 নম্বর লেভেলে যাই দেখি, 3 নম্বর লেভেলে তো দিয়ে দেওয়ার কথা। AWM পাওয়া যায়, তো সেরকম খেলা হবে। AWM ওয়াইটা যদি পাওয়া যায় তাহলে সেরকম হবে। দেখা যাক লুট করি, অর্ধেক হয়ে গেছে, আর অর্ধেক হয়ে গেলে হয়ে যায়। তাড়াতাড়ি হয়ে যাও, তাড়াতাড়ি হয়ে যাও সোনা। দেখা যাক এই 3 লেভেলে কি পাই। এই তো কাছে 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 চলে এসে, দেখা যাক কি পাই। আরে এসবিডিওয়াই দিছে, হাত পুরো একদম এত সুন্দর লুট টুট করলাম পাইলাম না। এই লঞ্চ প্যাডটা মেরে যায় দেখি, নয় সাড়ে পাই না। এখন তো আর পাবো না, তারপরেও দেখি যাই, কিছু করার নাই। এত খোঁজাখুঁজি করলাম তাও পাইলাম না, তারপর পাইছি লাস্টে এসে একটা। এখন এটা নিয়ে কি করবো, একদম লাস্টে কোনো কিল টিল করতে পারি নাই। এই যে ওয়াল ফেলা একটা, উপর হয়তো প্লেয়ার আছে, হয়তো প্লেয়ার আছে, এই যে ওয়ালটা ফাটাই দেখি। ওই যে একটা প্লেয়ার আছে, ওই যে ওই যে ওই যে ফায়ার করতেছে, আমার মারতে পারবো না জান্দু, অত সহজ না। এ না শট না, ড্যামেজটা ফিক্স দিল না। দেখি তারপর ওয়ালটা ফাটাই দিই, ওয়ালটা ফাটাই দিয়ে তারপর উপরে যাই দেখি। ও ব্যাকে চলে গেছে, ও ড্যামেজও দিয়েছে আমারে, তো সমস্যা নেই। একটা ল্যান্ডমাইন পাঠাই দিয়েছি, আর গেম চালছো, আহা টমেটো চালছে চান্দু, আমার টমেটো দিয়ে মারবে, মানে কি বলবো এসব নোবরা সোবরা বটদের। এ না শট লাগাই দিছি, এখন শুধু দিতে হবে। আরে ল্যান্ডমাইন রয়েছে তো এখানে, ল্যান্ডমাইনটা ফাটাই দি দিয়ে এখন রাখছে। আরে ওয়াল ফেলে দিছে, কিছু করার নাই গাইস, ওয়াল ফেলে দিছে। তারপর আবার বেরোয় গেছে, এখান থেকে বেরোয় যে গাড়ি চালায় বাস। আসলে কি রে ভাই, কারা এটা? যাও যাও নোবরা নোবরা দাঁড়াও, তোমার গাড়ি দিয়ে দুটো ফায়ার করে দিই। না তাও পারলাম না, কিছু করার নেই। এখন ঘরের ভিতরে যাই দেখি আশেপাশে তো কোনো প্লেয়ার টেলেয়ার নাই। উপরে উঠে দেখি কি করা যায়। ওয়ালটা ফাটাই ওখানে যে দেখি কি করা যায়। ওই সামনে থামছে, ও একটা প্লেয়ার, প্লেয়ার একটা শট, একটা লেগে গেছে, একটা লাগছে, একটা লাগছে, দুইটা ফায়ার করতেছে। এখনই তো থার্ড পার্টি করতে হবে। হ্যাঁ 150 দিয়েছি একটা, একটা বেরো বেরো যেন গাড়িতে উঠে দাও তোমার গাড়ি। আরে একটা কিল হয়ে গেছে গাইস, আরে দুইটা কিল হয়ে গেছে।
Double kill.
আসলে কি ভাই বলবো, কি বলবো, এই স্নাইপারটা যদি ফার্স্টে পাইতাম তাহলে কত সুন্দর গেম প্লেটা হইতো। এখন এই কাছে একটা কিল চুরি করতে হবে, না হিটের মারি, কিলটা তো চুরি করতে পারলাম না।
বল ফেলে দিছে, কিছু করার নাই, সমস্যা নেই, এক ড্যামেজ দিয়ে দিছি, আর একটা শট লাগাতে পারলে হয়ে যায়। চান্দু ওয়াল ফেলে ফেলে কাভারে আসতেছে।
আর নিচে প্রচুর ফাইট আছে, দুইটা প্রচুর ফাইট করতেছে। এখন থার্ড পার্টি করবো যাই রে। আরে উকং সরে না কেন ভাই, ও ফাইট হচ্ছে যে প্রচুর। থার্ড পার্টি করবো। এক শট, আরে প্যানে লাগিছে, আরে ভাই, ও ভাই হেডমেট দিচ্ছে আমারে, কিছু করার নাই। তো গাইস আজকে ভিডিও কোনটি দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। আল্লাহ হাফেজ গাইস।